আপনাদের একটা ঘটনা, গতকাল রাত্রে আশরা খাতুন নামে এক রুগীকে ভর্তি করা হয়েছিল সিউড়ি সদর হসপিটালে এবং রুগীর পরিবারের অভিযোগ যে রং ট্রিটমেন্ট, ডাক্তার ভুল ট্রিটমেন্ট করেছে, তার জন্যই কিন্তু রুগী মারা গেছে। এবং দীর্ঘক্ষণ ধরে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে রুগীর পরিবার, তখন দীর্ঘক্ষণ ধরে যোগাযোগ করার চেষ্টা করে, তারপরেও কিন্তু ডাক্তার আসে না, এমনই অভিযোগ তুলেছে। এবং এই মুহূর্তে কিন্তু সেই মৃতদেহটিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখাবো যে রুগীর পরিবারের বহু মানুষ কিন্তু দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন। আর একটা যে বিষয় হচ্ছে যে সিউড়ি সদর হসপিটালের যে সুপারের গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। সুপারকে দীর্ঘক্ষণ ধরে ফোন করা হয়েছে, আমরাও আমাদের পক্ষ থেকে ফোন করেছিলাম, হসপিটাল সুপার কোনো রকম উত্তর দিতেই নারাজ। এবং যেখানে অ্যাসিস্ট্যান্ট সুপারকে রাখা হয়েছে তার ফোন তুলে সম্পূর্ণ স্পষ্ট বলে দেওয়া হচ্ছে যে রোগীর পরিবার যদি কমপ্লেন করে তাহলে ডাক্তারের বিরুদ্ধে মানে এগেনস্টে কমপ্লেন নেওয়া হবে এবং সেই রোগীর পোস্টমর্টমের পর তদন্ত শুরু হবে। কিন্তু এখনও পর্যন্ত সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল সদরের যে সুপার আছেন তার গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, তাকে দীর্ঘক্ষণ ধরে ফোন করা হলেও তিনি কিন্তু সেই ঘটনাস্থলে মানে সুপার স্পেশালিটি হাসপাতালের ভেতরে কিন্তু আসেননি। আমরা কথা বলবো রোগীর পরিবারের সঙ্গে যে কি হয়েছিল মূল ঘটনায়। এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, যে রোগীর পরিবারের যেটা অভিযোগ ছিল যে ভুল ট্রিটমেন্ট, রং ট্রিটমেন্ট হয়েছে এবং মৃতদেহটি কিন্তু রাখা আছে। এই মুহূর্তে আমরা রোগীর পরিবারের সঙ্গে কথা বলবো। কি হয়েছিল দাদা?
কিছু হয়নি গো দাদা, জাস্ট ব্লাড চাপানোর জন্য কালকে জাস্ট ভর্তি করা হয়েছিল, যে শরীরে ব্লাড কম আছে, কাল ডাক্তার দেখানো হয়েছিল রূপক ঘোষকে, তো ব্লাড কম আছে, যার জন্য ব্লাড দেওয়ার জন্য কাল বিকেলে ভর্তি করেছি, বিকেল 4টার সময় ব্লাড চাপিয়েছিল 6:30টার সময়, ব্লাড কমপ্লিট হয়ে গেলে 11টার সময় খাওয়া দাওয়া করেছে ফার্স্ট ক্লাস বোন এখন।
তারপর কি শুনলেন?
তারপরে হঠাৎ বোন মানে ফোন করছে যে এই অবস্থা, ডাক্তার এলো কি ইঞ্জেকশন দিলো বুঝতে পারলাম না, ছটফট করতে রং ট্রিটমেন্ট, পুরোটা রং ট্রিটমেন্ট করেছে একবারে,
মানে রং ট্রিটমেন্ট।
আমাদের সুস্থ একবার সবল, সুস্থ সবল বোন গো, একবার সুস্থ সুস্থ নিয়ে এলাম, নিজে গাড়িতে বসে এলো, নিজে হেঁটে হসপিটালে এলো, শুধু ব্লাড নেওয়ার জন্য খালি আমরা ভর্তি করলাম যে ব্লাডটা যাবে তারপর ছুটি নিয়ে নেবে, ব্লাড
একদম সুস্থ পেশেন্ট একবারে।
আপনি ছিলেন তো?
গেলে।
কি কি হয়েছিল পুরো ঘটনাটা বলুন তো।
হ্যাঁ, আমি পেশেন্ট, কিছুই হয়নি, শুধু সামান্য আমরা ভর্তি করেছিলাম, ব্লাড ছিল না শরীরে বলে, সেই হিসেবে ভর্তি করা হলো। ভর্তি করার পর ব্লাডটা চাপাতে বহুত লেট করলো, সেটা ঠিক আছে, লেট করার হলো, আমরা ব্লাড ব্যাংকে বলে বলে অনেকক্ষণ পর 2-3 ঘন্টা পর ব্লাডটা চাপানো হলো। ব্লাডটা শেষ হলো, ব্লাডটা শেষ হওয়ার পরে খাওয়াতে বললো, খাওয়ালাম আর করলাম, ভালোই ছিল। একটু শ্বাসকষ্ট মতো হতে লাগলো, সিস্টাররা বললো অক্সিজেন দিতে, অক্সিজেন দিলাম। তারপরে একটু এসকে দত্ত স্যার এলো, এসে বললো যে কিছুই দেখলো না, বললো যে ওকে একটা ইঞ্জেকশন দিয়ে দাও আর দুটো ট্যাবলেট বললো, এই দুটো ট্যাবলেটটা খাইয়ে দাও। এসে দুটো আমি যখন আর বিষ্ণু ভট্টাচার্য আন্ডারে ভর্তি হলো তখন আমি জিজ্ঞাসা করলাম যে ট্যাবলেটটা কিসের জন্য দিচ্ছেন?
তুই জিজ্ঞেস করেছিলি ইঞ্জেকশন কি হয়?
আমাকে বলছে তুমি তাহলে ডাক্তারি পড়ো গা, তবেই জানতে পারবে কিসের ট্যাবলেট দিয়েছি। বললো না, আমি কিছু বললাম না।
এটা কে বলছে? ডাক্তার
ওটা বিষ্ণু ভট্টাচার্য ডাক্তার বললেন যার আন্ডারে ভর্তি হয়েছিল। পরে যখন রাত 11:30 12টা বাজে তখন এসকে দত্ত আসছে, দিয়ে বলছে যে সামান্য একটা কল লাগিয়ে দেখলো, বললো যে দুটো ইঞ্জেকশন দিয়ে দাও আর দুটো ট্যাবলেট খাইয়ে দাও। ওই শ্বাসকষ্টের মধ্যে দেখলো না, প্রেশার চেক করলো না, কিছু চেক করলো না, এসে দুটো ইঞ্জেকশন দিয়ে দিলো, একটা কোমর একটা চ্যানেলে, আর দুটো ট্যাবলেট খাইয়ে দিলো। তারপর থেকে দিদির শরীর খারাপটা আরো বেড়ে গেল। আমি ছুটাছুটি করছি চারিদিকে, কোনো সিস্টার নেই, কিছু নেই। আমি পাশের বাড়ির পেশেন্টের বাড়ির লোককে পাঠালাম সিস্টারকে ডাকার জন্য, সিস্টারদের কোনো পাত্তা নেই। এলো আধ ঘন্টা মতো পরে এলো, এসে হাতটা দেখে চলে গেলো, বললো যে আমি ডাক্তারকে কল করছি। ডাক্তারকে কল করতে গিয়েছে তো গিয়েছে, আমি ছটফট করছি।
এমার্জেন্সি ডাক্তারগুলো বলছে ও যা ও যা,
বাড়ির লোক চলে এলো আমার এতে হসপিটালে, তবু ডাক্তারবাবু এলেন না। তার মধ্যে আমার দিদি শেষ হয়ে গেল।
সুপারকে বলা হয়েছে, সুপার এসেছে,
সুপারকে বহুবার কল করা হয়েছে, সুপারের কোনো পাত্তা নেই। এখনো পর্যন্ত সুপারকে আমরা দেখা পাইনি, এখনো অবধি সুপারের আমরা দেখা পাইনি।
সিস্টার কল করলো, এসআই কল করলো, তাদের কারো রিপ্লাই নাই।
রাত 1টা থেকে নিয়ে এখন 6টা বাজে, এখন অবধি আমরা সুপারের কোনো দেখা পাইনি।
মানে রং ট্রিটমেন্ট হচ্ছে কি সিভিল?
পুরোপুরি রং ট্রিটমেন্টের জন্য আমার দিদি আজ চলে গিয়েছে।
কোনো ট্রিটমেন্টই হচ্ছে না হসপিটালে।
এর কোনো ব্যবস্থা যদি না নেওয়া হয়, এভাবে কিন্তু দিন দিন প্রত্যেকটা বাড়ির লোক কিন্তু মারা যাবে ভুল ট্রিটমেন্টের জন্য শুধুমাত্র। এভাবে যদি এই ডাক্তারগুলোকে রাখা হয়, সিউড়িটা পুরো এমনিতে চলে গিয়েছে, পুরো সবটাই চলে যাবে।
আমাদের দাবি এখানকার প্রতিটা ডাক্তারকে এখান থেকে চেঞ্জ করা যাক, নতুন কোনো ডাক্তার নিয়ে আসা হোক। এই ডাক্তারগুলো চলবে না। সিউড়িতে সব গরু গাধার ডাক্তার আছে এখানে, একটু কিছু হবে রেফার, বাকি চলে গেল চেম্বারে। চেম্বার নিয়ে ব্যস্ত। আমি চাই চেম্বারটাকে বন্ধ করুন, যে ডিউটি ওদের আছে সে ডিউটি পালন করুক, তাতে যা হয় করুক। আমি মুখ্যমন্ত্রীর দিকে বলতে চাই আমি যে এটাকে দিদিকে যে বাড়ি থেকে পাঠানো হোক, যেন ডাক্তারগুলো সহিভাবে চিকিৎসা করছে হসপিটালে, যেখানে ওরা বেতন নেয়। আমাদের এটাই বক্তব্য। আমরা লড়াই করছি এর জন্য যে আমাদের যাওয়া যাওয়া চলে বোন চলে গেছে, বোন আর ফিরে আসবে না, এর বোন আর কোনোদিন ফিরে আসবে না। কিন্তু আর কারোর বাড়ি যেরকম বোন মা ভাই না যা চলে যায়, তার জন্য আমরা দরখাস্ত করছি দিদির কাছে, দিদি এরকম ডাক্তারগুলোকে আপনি সাসপেন্ড করুন, বলে রেজিস্টার ক্যান্সেল করুন। এইটাই বক্তব্য আমাদের।
কমপ্লেন করবেন ডাক্তারের বিরুদ্ধে?
এবার প্রশাসন যা করে তাই করবে।
আমরা যেমনটাই কথা বললাম রোগীর পরিবারের সঙ্গে, দীর্ঘক্ষণ ধরেই কিন্তু ছোটাছুটি করেছে রোগীর পরিবার, কিন্তু কোনো ডাক্তার আসেনি। ঘন্টা খানেক পর ডাক্তার এসেছে, তারপরেও কিন্তু ঠিক ট্রিটমেন্ট হয়নি, রং ট্রিটমেন্ট হয়েছে এমনটাই অভিযোগ তুলেছে। কিন্তু দেখাবো যে সুপারের গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, সুপারের দেখা নেই। এই ঘটনাস্থলে কিন্তু সিউড়ি থানার পুলিশ এসেছে, পুলিশ আছে একদিকটা যেমনটা দেখাবো হসপিটালে কিন্তু উত্তেজনা রয়েছে, অ্যাম্বুলেন্স আনা হয়েছে এবং এই অ্যাম্বুলেন্সে করে সেই রোগীকে নিয়ে যাওয়া হবে, সেই মৃত রোগীকে। আমরা ভিতর দিকটা গিয়ে দেখানোর চেষ্টা করব।
বলছি আরও অনেক আছে, আমরা এক দাদার সঙ্গে কথা বলবো। বলছি কি হয়েছিল ঘটনাটা একটু আপনি জানেন?
আমি যেটুকু জানি যে হাসপাতালে চিকিৎসা ঠিকভাবে হয় না। এখানে একটা চিকিৎসা ভালো হয় শুধু জ্বরের, আর কোনো চিকিৎসা হয় না। যদি কোনো পেশেন্ট যদি স্পটে কোনো শরীর খারাপ হয় তো ডাক্তারকে খুঁজে পাওয়া যায় না। চিৎকার করি আমরা, ডাক্তার ডাক্তার, কিন্তু ডাক্তার পাওয়া যায় না। এই হাসপাতালে ইমিডিয়েটলি একটু ভালো ব্যবস্থা করতে হবে, এইটা আবেদন।
বলছি সুপারকে তো অনেকক্ষণ ধরে ফোন করা হলো,
সুপার দেখাই নাই। সুপার তো সুপারই হয়ে গেছে, দেখাই যাচ্ছে না ওকে। আমরা একটা থেকে এখানে দাঁড়িয়ে আছি সুপারের জন্য, যে দুটো কথা বলবো। আগে তো মাথা ঠিক নেই, যার যাওয়া চলে গেছে, শুধু কথা বলে দাঁড়িয়ে আছি, তাতেই সুপারকে দেখা যাচ্ছে না। 6টা বাজছে এখন, স্টিল আমরা দাঁড়িয়েছি এখানে। কী অবস্থা! এই যে আমরা যদি এরকম ভুগছি, আরও সাধারণ মানুষ আরও ভুগবে। যারা কথা বলতে জানে তারা তাহলে কীরকম ভুগছে। ডাক্তারকে জিজ্ঞেস করলে ডাক্তার বলে যে তোমরা ডাক্তারই পড়ে এসো, আমরা বেশি জানি তোমার থেকে। তো এইভাবে আমাদেরকে অবহেলা করা হয়। আমরা চাইছি যেন ভালো সুস্থ চিকিৎসা হোক এখানে একটা ভালো।
যেমনটা সাধারণ মানুষ চাইছে সিউড়ি সদর হসপিটাল যেখানে সুচিকিৎসা পায়, সেজন্যই কিন্তু এরকমই আন্দোলন। এরপর যে ছবি, যার বিরুদ্ধে মূল অভিযোগ রয়েছে সিউড়ি সদর হসপিটালের সুপারের গাড়ি কিন্তু দীর্ঘক্ষণ ধরেই এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু সুপারের দেখা নেই। আমি ফোন করে সুপার সাহেবকে অনেকক্ষণ ধরে ফোন করে চেষ্টা করেছিলাম যে ফোনে যোগাযোগ করার, কিন্তু ফোনে তিনি সদুত্তর দিতে পারেননি। ক্যামেরায় সজল শেখের সঙ্গে রাজা হোসেন, শান্তিনিকেতন টিভি।